নমস্কার দর্শক বন্ধুরা, বর্তমান সমাজে আমরা সবাই স্বাস্থ্য নিয়ে চিন্তিত। একটি খুব কমন এবং প্রায়শই অনেকের মধ্যে যেই রোগটি আছে দানা বাঁধছে, সেটি হলো টিউমার। মেডিকেল অ্যাস্ট্রোলজি নিয়ে আজ টিউমার প্রসঙ্গে কিছু কথা বলবো। টিউমার এমন একটি রোগ যেটি সচরাচর তাড়াতাড়ি ধরা পড়ে না। অনেক দিন ধরে টিউমার আমাদের শরীরে দানা বাঁধে, বাসা বাঁধে এবং এমন একটা পর্যায়ে এসে ধরা পড়ে যে আমরা তখন তাকে নিয়ে চিন্তিত হয়ে পড়ি। এমনকি টিউমার মাঝে মধ্যে এমন একটি জটিল পরিস্থিতি তৈরি হয়, সেটা ম্যালিগন্যান্ট হয়ে যায়, এমনকি কর্কট রোগেরও একটা সম্ভাবনা তৈরি করে। এখন টিউমার কেন হয়? সাধারণত মেডিকেল অ্যাস্ট্রোলজি নিয়ে বিচার করতে গিয়ে দেখা যায় বা মেডিকেল অ্যাস্ট্রোলজি অনুযায়ী আমাদের শরীরে যে টিউমার কোষ তৈরি হচ্ছে তার মূল কারক গ্রহ হলো মঙ্গল। মঙ্গল যদি কোনোভাবে পাপগ্রস্ত হয়ে অন্যান্য গ্রহের সঙ্গে সংযোগ করে শরীরের বিশেষ কোনো অংশে কুপ্রভাব দেওয়ার চেষ্টা করে, শারীরিক দিক থেকে যদি বিচার করি তাহলে টিউমার আনার একটা প্রবণতা থাকে এই মঙ্গলের মধ্যে। তাহলে আসুন এই টিউমারকে আমরা প্রতিহত করব কি করে? যাদের টিউমার ইতিমধ্যে ধরা পড়েছে বা টিউমারের একটা সংকেত বোঝা যাচ্ছে, আমি তাদের বলবো যে দেখুন, টিউমার হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না, আমাদের ডাক্তার দেখাতেই হয়। তাই অবশ্যই ডাক্তার দেখাবেন এবং ডাক্তারের সুপরামর্শ নেবেন, যেটা করা প্রয়োজন নেবেন। কিন্তু এমনও হতে পারে যে আপনি একবার হয়তো সেখান থেকে নিরাময় পেলেন, আগামী দিনেও আপনার দীর্ঘ জীবনে আবার যে টিউমার হবে না বা এই রোগটিতে আপনি আক্রান্ত হবেন না, তার তো কোনো গ্যারান্টি নেই। তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন? রত্ন আমাদের জীবনে অনেকটাই প্রভাব ফেলে। রত্ন নিয়ে আলোচনা প্রসঙ্গে তা আমি বলেছিলাম। আজ দেখে নেব কোন কোন রত্ন ধারণ করলে এই টিউমার রোগ থেকে কিছুটা হলেও আমরা নিষ্কৃতি পেতে পারি। মূলত মঙ্গল দ্বারা টিউমার শাসিত হয়, তাই মঙ্গলের প্রতিকার হিসেবে লাল পলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রত্ন।
যেসব ব্যক্তির টিউমার হওয়ার প্রবণতা রয়েছে বা দেখা যায় যে জীবনে বেশ কয়েকবার ছোট ছোট টিউমার হয়েছে, শরীরের বিভিন্ন অংশে টিউমার হয়েছে, সেগুলোকে অপারেশন করে বা অন্য কোনো উপায়ে ওষুধ খেয়ে নিরাময় করার পরও আবার কিছুদিন পর, কয়েক বছর পর আবার অন্যত্র টিউমার দেখা গেছে, তাদের জন্য তো অবশ্যই বলবো। এবং যারা ইতিমধ্যে এই রোগে ভুগছেন তাদেরও বলবো যে আপনারা যদি তিনটি রত্ন ধারণ করতে পারেন এবং বিশ্বাস রাখেন রত্নের ওপরে, অবশ্যই এই রোগটি হয়তো সারিয়ে তুলতে পারবে না, কিন্তু আগামী দিনে এই রোগ থেকে বা এই রোগ হওয়ার থেকে কিছুটা আপনাদের মুক্তি মিলতে পারে। রত্ন তিনটি কি? এমারেল্ড অর্থাৎ ভালো কলম্বিয়ান পান্না 5 রতি, ভালো সিলোনিজ পোখরাজ অর্থাৎ শ্রীলঙ্কা থেকে যে পোখরাজ আছে সেই পোখরাজ 5 রতি, এবং মঙ্গলের জন্য ভালো ইটালিয়ান লাল পলা বা লাল প্রবাল 15-16 রতির ওপরে ধারণ করতে পারেন, এই তিনটি পাথরকে ধারণ করতে পারেন, তাহলে এই রোগ থেকে আপনারা অনেকটাই মুক্ত থাকবেন। তবে রত্নবিজ্ঞান নিয়ে আলোচনা প্রসঙ্গে বা মেডিকেল অ্যাস্ট্রোলজি নিয়ে আলোচনা প্রসঙ্গে যখন আমি রত্নের কথা বলবো, তখন কিন্তু শুধুমাত্র সেই রোগের নিরাময়ের জন্য বলবো। এই রত্ন ধারণে হয়তো আপনার আর্থিক উন্নতি নাও হতে পারে, কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সুস্থ থাকা বা স্বাস্থ্যকে ভালো রাখাও তো একটা অর্থেরই মতো, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। যদি স্বাস্থ্য ভালো রাখেন তা আপনাদের সম্পদেরই কাজ করবে। টিউমার থেকে কি করে মুক্ত হতে পারেন জানালাম। আগামী মেডিকেল অ্যাস্ট্রোলজি নিয়ে যেসব ভিডিওগুলো আমি করব, ধীরে ধীরে বিভিন্ন রোগ নিয়ে, যা আমি আগেও বলেছিলাম, আমাদের শরীরে যত ধরনের রোগ হয় এবং সেই রোগ থেকে মেডিকেল অ্যাস্ট্রোলজি অনুযায়ী কি ধরনের রত্ন ধারণ করলে মুক্তি পেতে পারি তা নিয়ে আপনাদের বলবো। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।